আরেক ভাই প্রশ্ন করেছেন, জানাজার নামাজে সালাম কয়টি? মক্কা ও মদীনায় দেখেছি সালাম একদিকে ফেরানো হয়, ওই সময় আমাদের দেশের মানুষেরা সালাম কয়দিকে ফেরাবে জানালে উপকৃত হব। সুন্দর একটি প্রশ্ন করেছেন, জানাজার নামাজের মধ্যে সালাম কয়টি দেওয়া হবে এই ব্যাপারে ওলামাদের মাঝে মতভেদ রয়েছে। যেমন ইমাম মালিক আলাইহির রহমার বক্তব্য হলো, জানাজা শেষে একদিকে সালাম ফেরালেই যথেষ্ট, অর্থাৎ ডান দিকে সালাম ফেরাবে, বাম দিকে সালামের প্রয়োজন নেই। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বক্তব্য হলো, জানাজার সালাম যখন ফেরাবে ডান এবং বাম দিকে দুবার সালাম ফেরাবে। অতএব কোনো ব্যক্তি যদি ইমাম আবু হানিফার মাযহাবকে অনুসরণ করে তাহলে তিনি দুদিকেই সালাম ফেরাবেন। আমাদের দেশে যারা হানাফি মাযহাবের ব্যক্তিরা রয়েছেন, ইমাম সাহেব যদি একদিকে সালাম ফেরান তাহলে ওনার জন্য উভয়টি ইচ্ছাধিকার রয়েছে। ইচ্ছে করলে ইমাম সাহেবের সাথে একদিকেই সালাম ফিরিয়ে জানাজা শেষ করে ফেলবেন, আবার চাইলে ইমাম সাহেবের পরে আরেকটি অতিরিক্ত সালাম দিয়ে ইমাম সাহেবের পরে বাম দিকে সালাম ফিরিয়ে জানাজা শেষ করতে পারবেন। আশা করি প্রশ্ন।